মহামতি গৌতমের কত তপ্ত ঘর্মাশ্রুতে বিধৌত হল ভারতের বিশাল জনপদ। আজ সেই জগৎজ্যোতির প্রজ্জ্বল শিখার বর্ণালী ছড়িয়ে গেছে পৃথিবীর বিস্তীর্ণ বাতাসে।
তবুও নিচে তার অন্ধকার, বিদিশার অন্ধকার। এই বিরুদ্ধ প্রবাহকে গুটি কয়েক মহাপ্রাণ শীর্ণ শিখার মিটমিট প্রদীপ হাতে হাঁটছেন এই জনারণ্যে। গুটি কয়েক মহাপ্রাণের এক আলোকবর্তিকা ধর্মসেনাপতি রাজগুরু অভয়ানন্দ মহাথেরো।
তিনি এক মাঙ্গলিক প্রহরে উত্তর গুজরা আধারমানিক কেরাম বৌদ্ধের বাড়িতে এক সম্ভ্রান্ত বৌদ্ধ পরিবারের মহামাণিক্য গোত্রে পিতা প্রয়াত প্রফুল্ল শঙ্কর বড়ুয়ার ঔরসে ও মাতা প্রয়াত মণিকুন্তলা বড়ুয়ার গর্ভে 1953 খ্রিস্টাব্দের 31 ডিসেম্বর বৃহস্পতিবার এক শুভক্ষণে জন্মগ্রহণ করেন।
পিতামাতার ৮ সন্তান সন্ততির মধ্যে তাঁর স্থান পঞ্চম। অন্যরা হলেন সুব্রত, সুখপ্রিয়, প্রণবব্রত, সুজনপ্রিয়, সুনিকা, কণিকা ও সুমিত্র।
গৌরব ও সৌরভে স্নাত চট্টগ্রাম জেলার ঐতিহ্যঋদ্ধ বিপ্লব তীর্থ রাউজান তেমনি এক উজ্জ্বল জ্যোতিষ্ক খচিত উপজেলা। প্রাকৃতিক পরিবেশের কারণে চট্টগ্রাম একদিকে জন্ম দিয়েছে কবি, সাহিত্যিক, চিন্তক ও দার্শনিকের।
এই উপজেলার অনেকগুলো বৌদ্ধপল্লীর একটি বর্ণাঢ্য জনপদ উত্তর গুজরা আধারমানিক। শত শত বছরের ঐতিহ্যের মালা কণ্ঠে ধারণ করে এই গ্রাম। এই গ্রামের আপামর বৌদ্ধরা কৃতিতে, পুণ্যে, প্রজ্ঞা এবং ভালোবাসার অঞ্জলি নিবেদনে অকৃপণ্য, মমতায় অকৃত্রিম। বৃহত্তর আধারমানিক ছোট ছোট বাড়ি বা পাড়ায় বিভক্ত। এই বৃহত্তর আধারমানিকেরই অন্যতম একটি অংশ উত্তর গুজরা কেরামবৈতির বাড়ির এক সম্ভ্রান্ত বৌদ্ধ পরিবারে ধর্মসেনাপতি রাজগুরু অভয়ানন্দ মহাথেরো মহোদয় জন্মগ্রহণ করেন।
পশ্চিম কদলপুর প্রাথমিক বিদ্যালয়ে তাঁর প্রথম লেখাপড়ার হাতে খড়ি হয়। পরবর্তীতে তিনি রাউজান আর্য মৈত্রী ইনস্টিটিউশনে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন এবং 1973 সালে কৃতিত্বের সাথে মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে নিজ প্রতিভার স্বাক্ষর রাখেন।
তারপর তিনি রাউজান মহাবিদ্যালয়ে এইচএসসি বিজ্ঞান বিভাগে ভর্তি হন এবং এইচএসসি চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করেন।
বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহসভাপতি, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের ঊর্ধ্বতন সহসভাপতি ধর্ম সেনাপতি রাজগুরু Ovyanonda moha thero, অধ্যক্ষ মহামণি মহাবিহার, তার ৭৩তম জন্মজয়ন্তী উদযাপন করা হচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দিত। আমি তার আশীর্বাদ করি এবং তার সুস্বাস্থ্য, নিরাময়, দীর্ঘায়ু কামনা করি।
ললিত যৌবনে ভরা রূপব্রত বড়ুয়া, ২৩ বছরের যুবক, পূর্ণ সংস্কারে বিমণ্ডিত পূর্ণ পুরুষ। তার মনের গোপন ইচ্ছা, তিনি প্রব্রজ্যা জীবন নিয়ে এই দুর্লভ জীবনকে ধন্য করবেন।
এই কথা তার পিতা মাতা, জেঠিমা ও জ্ঞাতিদের নিকট প্রকাশ করলেন এবং সংসারের মোহচক্র ছিন্ন করার অনুমতি প্রার্থনা করলেন।
তাকে নিয়ে তার পিতা, পাড়ার জ্ঞাতি বড় ভাই প্রয়াত বাবু অনুরঞ্জন, প্রয়াত শিক্ষক বাবু প্রিয়দারঞ্জন, বাংলাদেশি বৌদ্ধদের অবিসংবাদিত নেতা প্রয়াত মহামান্য মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরোর নিকট উপস্থিত হলেন এবং তার অভিলাষের কথা ব্যক্ত করলেন।
মহামান্য মহাসংঘ নায়ক এই কথা শুনে ভীষণ আনন্দিত হলেন এবং তাদেরকে আরও অনুপ্রাণিত করলেন। এতে সবাই আরও প্রীত হলেন। পরিশেষে তার পিতামাতা তাকে প্রব্রজ্যা গ্রহণের অনুমতি দিলেন।
বাংলাদেশ বৌদ্ধ কৃষি প্রচার সংঘের ঊর্ধ্বতন সহসভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহসভাপতি রাজগুরু ধর্মসেনাপতি অভয়ানন্দ মহাথেরোর ৭৩তম জন্মজয়ন্তী সফল হোক, সার্থক হোক, এই কামনা করছি।
১৯৭৫ খ্রিস্টাব্দের ৬ এপ্রিল প্রায় শতাধিক ভিক্ষু সংঘ এবং হাজার হাজার ধর্মানুরাগী নরনারী ও ওনার বাড়িস্থ সকলের উপস্থিতিতে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার তৎকালীন অনুসংঘ নায়ক অনাথ পিতা ধর্মাধিরাজ সুগতানন্দ মহাথেরোর নির্দেশে এবং সে সময়ের অন্যতম পরিচিত ভিক্ষু ব্যক্তিত্ব শ্রীমৎ শাক্যবোধি মহাথেরোর পরিচালনায় প্রব্রজ্যা লাভ করেন।
প্রব্রজ্যা গ্রহণের মধ্য দিয়ে নাম ধারণ করলেন রূপব্রত থেকে শ্রমণ অভয়ানন্দ। পেলেন মহৎ জীবনের নবস্বাদ।
বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহসভাপতি, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের ঊর্ধ্বতন সহসভাপতি রাজগুরু ধর্মসেনাপতি অভয়ানন্দ মহাথেরো ৭৩তম জন্মজয়ন্তী অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাহার সুন্দর জীবন কামনা করছি। তিনি সুস্থ শরীরে ঠান্ডা মেজাজে দীর্ঘজীবী হয়ে সমাজের জন্য, ধর্মের জন্য, শাসনের জন্য তিনি যাতে আরও বেশি বেশি কাজ করতে পারেন, আমি তাকে প্রাণ ভরে তাকে আমি আশীর্বাদ করছি।
শ্রমণ অভয়ানন্দর ধর্মের প্রতি অবিচল শ্রদ্ধা, গভীর অনুরাগ এবং শাসনের প্রতি অত্যন্ত নিষ্ঠা দেখে এর পরদিন ৭ই এপ্রিল বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের প্রয়াত সভাপতি ও বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহামান্য ২৮তম সংঘনায়ক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৌদ্ধ মনীষা অজ্ঞ মহাসদ্ধ মজেতিকা ধ্বজ শুদ্ধানন্দ মহাথেরোর উপাধ্যায়ত্বে তাকে উপসম্পদা দেয়া হয়।
আমাদের পরম শ্রদ্ধেয় রাজগুরু অভয়ানন্দ মহাথেরো মহোদয় ছোটকাল থেকেই সর্বপ্রকার অকুশলকে বর্জন করে নিজ চিত্তকে কুশলে রমিত রেখে চিত্তকে পরিশুদ্ধ করে ধর্মের আলোতে নিজেকে উদ্ভাসিত করেছেন, জগৎকে উদ্ভাসিত করেছেন, সকল সত্যগণের কল্যাণ সাধন করেছেন। আমি পায়াচাক্কা মহাথেরো পরম শ্রদ্ধেয় ভান্তের চরণতলে বন্দনা করে ভান্তের ৭৩তম জন্মজয়ন্তীকে সফলতা কামনা করছি।
উপসম্পদা প্রাপ্তির পর ১৯৭৫ সালে তিনি প্রথম ভিক্ষু বর্ষাবাসে অধিষ্ঠিত হওয়ার প্রারম্ভেই অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করেন রাউজান উপজেলাধীন পশ্চিম আবুরখিল অজন্তা বিহারে। এই বিহারে তিনি ১৯৯৬ সাল পর্যন্ত টানা ২৫ বছর বিহারাধ্যক্ষের দায়িত্ব পালন করেন এবং বিহারের আমূল পরিবর্তন করেন।
এরপর গুরুর নির্দেশে তিনি চলে যান বাংলাদেশের রাজধানীর ঢাকা প্রাণকেন্দ্র ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহারে। উপাধ্যক্ষ হিসেবে তিনি সেখানে ২০০৩ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন।
আবারও গুরুর নির্দেশে ২০০৩ সালে তিনি চলে আসেন পাহাড়ি এবং সমতলীয় বৌদ্ধদের পবিত্র তীর্থকেন্দ্র ঐতিহাসিক মহামুনি মন্দিরে, যেখানে অদ্যাবধি অবস্থান করে এই তীর্থকেন্দ্রটিকে দেশের অন্যতম তীর্থকেন্দ্র হিসাবে পরিণত করেছেন।
বর্তমানে তিনি যে সকল প্রতিষ্ঠান, সংস্থা এবং সংগঠনের সাথে নিবিড়ভাবে জড়িত: অধ্যক্ষ, ঐতিহাসিক মহামুনি মন্দির, পাহাড়তলী, রাউজান, চট্টগ্রাম। সিনিয়র সহ-সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ। সিনিয়র সহ-সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা। সভাপতি, মহামুনি বিধবা ও অনাথ শিশু কল্যাণ কেন্দ্র। সভাপতি, মানবিকা। আজীবন অধ্যক্ষ, পশ্চিম আবুরখিল অজন্তা বিহার। প্রাক্তন উপাধ্যক্ষ, ঢাকা ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহার। প্রতিষ্ঠাতা ও ভূমিদাতা সদস্য, অজন্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রধান উপদেষ্টা, বাংলাদেশ Buddhist monk সোসাইটি।
তিনি গড়ে তুলেছেন বহু যোগ্য শিষ্য ও প্রশিষ্য সংঘ। তাঁদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ভদন্ত পরমানন্দ মহাথেরো, ভদন্ত দীপঙ্কর মহাথেরো, ভদন্ত দেবমিত্র থেরো, ভদন্ত সুপাল বংশ থেরো, ভদন্ত রাহুলানন্দ থেরো, ভদন্ত তনহঙ্কর থেরো, ভদন্ত অতুলানন্দ থেরো, ভদন্ত আনন্দ জ্যোতি থেরো, ভদন্ত বুদ্ধানন্দ থেরো, ভদন্ত শাসন মিত্র থেরো, ভদন্ত উপতিষ্য ভিক্ষু, ভদন্ত নাগসেন ভিক্ষু, ভদন্ত জয়সেন ভিক্ষু প্রমুখ।
তিনি পৃথিবীর বহু দেশ পরিভ্রমণ করেছেন এবং জাতীয় ও আন্তর্জাতিক সেমিনারে অংশ নিয়েছেন, যথা ভারত, নেপাল, মায়ানমার, শ্রীলঙ্কা এবং আগামী 2569 বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে তিনি তার যোগ্যতম শিষ্য ভিক্ষু তনহঙ্কর থেরোর সাথে আমেরিকা ভ্রমণ করবেন। ইতোমধ্যে তিনি ভিসা নিশ্চিত করেছেন। দেশ বিদেশ থেকে তিনি যে সকল অভিধায় অভিষিক্ত হয়েছেন, বৌদ্ধ প্রতিরূপ দেশ থাইল্যান্ডের বিখ্যাত ধম্মকায়া ফাউন্ডেশন থেকে মহাকরুণা, ভারতের আসাম হতে ধর্মনিধি, খাগড়াছড়ির মং সার্কেলের মং রাজা কর্তৃক ধর্ম রাজগুরু এবং বাংলাদেশ Buddhist monk সোসাইটি কর্তৃক ধর্ম সেনাপতি। এছাড়া তিনি দেশে বিদেশে বহু দুর্লভ সম্মানে সিক্ত হয়েছেন। পরিশেষ পূজ্যস্পদ ধর্মসেনাপতি রাজগুরু অভয়ানন্দ মহাথেরো মহাজীবনের প্রতি জানাই হৃদয়ের গহীন থেকে হৃদয় নিংড়ানো শ্রদ্ধা। তার জীবন হোক প্রজ্ঞা আলোর মিছিলে আলোকময়। জগতের সকল প্রাণী সুখী হোক।